নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। বাবা গত গতকালকের সাথে একটু ভালো আর কি। আজকে সকাল থেকে আকাশ মেঘলা, গরম আছে, আর পরিস্থিতি খুব একটা ভালো না, গুমোট পরিস্থিতি। তো যাচ্ছি একটু মির্জাপুরের দিকে। আমাদের জন্য একটা পার্সেল আসছে। পার্সেল আসছে, পাঠাইছেন প্রবাসী দাদা, উনি আমেরিকায় থাকেন। ওনার নিবাস অর্থাৎ ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। তো উনি বাড়িতে প্রতি বছরে দুর্গাপূজা করেন, খুব বড় সড়ো করে এবছরও করতেছেন। তো সেই উপলক্ষে আর কি কিছু গিফট পাঠাইছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো সেটাই আনার জন্য যাচ্ছি। চলেন মির্জাপুর, গিফটটা নিয়ে আসি, দেখি দাদা কি কি আমাদের জন্য পুজো উপলক্ষে পাঠাইছেন। তো আজকে বেরোইছি সিংজুরির মধ্যে দিয়ে, কারণ ছাত্র পড়াইছি, তারপরে আর বাড়ি যাইনি। ভাবছি একবারে মির্জাপুর ঘুরে তারপরে বাড়ি যাব, কারণ বাড়ি থেকে আপ ডাউন করাটা একটু কষ্ট। তো বাড়িতে এখন বাবা একাই আছে, মির্জাপুরের কাজ তাড়াতাড়ি সেরে তারপর বাড়ি দিকে যাব। মির্জাপুর এসে নামছি, সামনে আপনার ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর নিচতলায় হচ্ছে কুরিয়ার সার্ভিস। তো যাই দেখি খুলছে কিনা, তো সকাল সকালে তো চলে আসছি। হ্যাঁ সুমন, তো পার্সেল নিয়ে আসলাম। যাওয়ার সময় গেছি এক রাস্তায়, আসার সময় আসলাম আর এক রাস্তায়। অর্থাৎ যাওয়ার সময় গেছি সিংজুরি দিয়ে, আসলাম কুস্তরা দিয়ে। তো আমি যে টাইমে গেছি যে দেখি অফিস খুলে নাই, কিছু সময় অপেক্ষা করা লাগছে। ওই টাইমের মধ্যে বাজারে ঢুকে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কিনছি।
তারপরে দেখি আধা ঘন্টা পরে খুলছে। তারপরেও তো নিয়ে আসছি জিনিস, বাড়িতে যাই দেখি দাদা আমাদের জন্য কি কি পাঠাইছে। রোদ উঠছে প্রচুর, সকালবেলা সারা আকাশই মেঘে ঢাকা ছিল, ভাবছিলাম না যে আজকে রোদ উঠবে। যাক ভালো হয়েছে, রাস্তাঘাট শুকাবে, কিন্তু গরমের পরিমাণটা বেশি আর কি। তো মির্জাপুর থেকে আসলাম, এসে অবশ্য একটু রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া করছি। তো এই হচ্ছে দাদা গিফট পাঠাইছে, এটা হচ্ছে যে পাঠাইছে সেটা তো বলছি, ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, উনি দীর্ঘদিন ধরে আমেরিকায় থাকেন। ওনাদের বাড়িতে দুর্গাপূজা করে, প্রতি বছরই দুর্গাপূজা হয় খুব বড় সড়ো করে। দাদার নাম হচ্ছে অলকময় সরকার। দাদার সাথে মাঝে মাঝে কথা হয় আর কি। তুমি খুবই একজন ভালো মানুষ, আসলে আমাদের মতো মানুষের সাথে উনি যে যোগাযোগ করেন এটাই বিশাল কিছু। তো দেখি দাদা পূজা উপলক্ষে কি পাঠাইছে আমাদের জন্য। এটা হচ্ছে বাবার জন্য একটা ধুতি,
একটা দুইটা লিখেছি।
না এটা উপরের পার্ট। আর একটা ধুতি, এটা হচ্ছে আর এক পার্ট। নাম কীর্তন করে না, এটা হলো সেই। তারপরে হচ্ছে গেঞ্জি, টি শার্ট আর কি।
হ্যাঁ, তো উনি প্রতি বছরই অনেক শাড়ি ধুতি মানুষের মধ্যে বিতরণ করেন, ওনারা দুই ভাই। তো যে গেঞ্জি, অনেকগুলো গেঞ্জি তৈরি করছেন এবং পূজা উপলক্ষে অনেকেই দিতেছেন। আর একটা গেঞ্জি বাবার জন্য পাঠিয়েছেন। আর একটা গেঞ্জি, এটা হচ্ছে আমার জন্য, সুন্দর গেঞ্জি। আর সবচেয়ে সুন্দর উপহার সেটা হচ্ছে বাবার জন্য শ্রীমদ্ ভগবত গীতা উপহার দিয়েছেন। পছন্দ হয়েছে তোমার? একটু বলে দাও, আশীর্বাদ করে দাও।
এখন কথা হলো, কি বলে আমি আশীর্বাদ করবো সে ভাষা, তবে এইটুকু বলি ওনার মনোবাসনা যেন ভগবান পূর্ণ করে, আমার আর কিছু বলবার নেই, বাসনা নেই।
তো খুব সুন্দর সুন্দর উপহার আমরা পাইছি পূজা উপলক্ষে। অলোকদাকে অনেক ধন্যবাদ। আসলে ধন্যবাদেরও যদিও উপর আরো কোনো ভাষা থাকে, সেটাই অলোকদার জন্য প্রাপ্য। আমরা কামনা করব অলোকদা যেন সর্বসুখী হয়। আর আসলে আমরা তো ছোট মানুষ, আমাদের তো আমাদের মতো ছোট মানুষের সাথে মানে এরকম মানুষের যোগাযোগ, এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। আরও আছে, যেমন আমেরিকা থেকে আমার এক দাদা আছে, দেবতুল্য দাদা, উনি সবসময় আমার বিপদের সময়, আমার যে কোনো সমস্যায় দাদা আমার পাশে থাকেন। তারপরে আছে ইংল্যান্ডের আমার এক ভাই আছে, তিনি বর্তমানে অসুস্থ, উনি সবসময় আমার খোঁজখবর রাখেন, আমি কোনো সমস্যা আছে কিনা সবসময় উনি জানেন আর কি, এবং চেষ্টা করেন সমস্যাগুলো সমাধান করার জন্য। আসলে এটা বলা যায় যেটা একটা কর্মফলই আর কি, হয়তো কোনো সময় ভালো কাজ করছে, যার জন্যই এই সমস্ত মহান ব্যক্তির সাথে যোগাযোগ আছে, তারা আমাদের সাথে সম্পর্ক রাখতেছেন। তো খুব সুন্দর উপহার পাইছি, আপনার ধন্যবাদ অলোকদা। পূজার নিমন্ত্রণও পাইছি, বাবাও খুব খুশি হয়েছে। তো আশা করি পূজার মধ্যে গেঞ্জি পরে আনতে দেবো। তারপরে ভালো থাকেন এই আশা করি। আমাদের পূজার মার্কেট বাবার মোটামুটি হয়ে গেছে, তাই না? এর আগে দুটি পাঞ্জাবি হয়েছে। যাই হোক, এখন বেলা হয়েছে অনেক, আকাশ এখন পরিষ্কার, সকালবেলা খুব মেঘলা ছিল। এখন আর বাড়তি কোনো কাজকর্ম করবো না, মানে একটু টায়ার্ড লাগতেছে। বাবা অবশ্য গতকালকের সাথে একটু ভালো আর কি, ভালো লাগতেছে না কালকের সাথে? হ্যাঁ, মানে রান্না বান্না এইসবই করবো এখন আর কি। সময় হয়ে গেছে অনেক, দুপুর হয়ে গেছে। তাহলে রেখে দেয় নাকি? তোমার সুন্দর একটা উপহার হয়েছে গীতা বই। আজকে রান্না করবো ডিমের তরকারি, ডিম দিয়ে আর হচ্ছে আলু আর কাঁচকলা দিয়ে একটা তরকারি রান্না করবো। ভাত রান্না হয়ে গেছে। তাহলে পূজার কয়দিন আছে দাদা? আজকে দুই তারিখ।
বুধবার কি ঠাকুর খাটে,
আচ্ছা, তাহলে চলে এসেছি, আর নাই।
মঙ্গলবার দিন পদ্মা পূজা,
আচ্ছা কি
আজকে হলো বুধবার।
আজকে হলো বুধবার। আর আর আসতে ডিম ভাজি হয়ে গেছে, আলুগুলো ভেজে নিলাম। এখন কলা দিয়ে দিই। এখানে হলুদ মরিচের গুঁড়া দেওয়া আছে।
কষানো হয়েছে, এখন একটু ঝোল দিয়ে দেবো, ঢেকে দেই। এখন আস্তে আস্তে দিয়ে দেই আপনার ধনিয়া পাতা, জিরা গরম মশলা বাটা, ঝোল শুকিয়ে আসছে, ডিমও দিয়ে দেই। তরকারি রান্না শেষ, একটু ঝোল ঝোল রাখলাম। কেন দাদা
আমি খেয়াল এলাম।
আজকে হলো এই রান্না করছি ডিমের তরকারি, কাঁচকলা আর দিয়ে আলু দিয়ে।
ওই তো আমাকে হেঁটে মেসকে
তোমাকে ডিম।
আমাকে ডিঙি।
আমরা দিনগুলো কেমন জানি কেমন জানি, মানে কোনো কিছু গুছানো যায় না।
হ্যাঁ
এই বৃষ্টি, এই গরম,
হয়, এই যে
জানাটা শুকামু ওটাও হয় না, মানে কেমন জানি একটাই। এবছর পূজার মধ্যে যে কি হয়,
পূজার মধ্যে মনে করো যে বৃষ্টি থাকবো এটাই কথা, না থাকবো যেটা বহু ভাগ্যের কথা।
আমার মনে হয় ভালো থাকবো।
বৃষ্টি তো কম হলো না, ওই বৃষ্টিটা না থাকলে একটু মানুষ একটু আনন্দ করতে করে আরবো,
হুম
মানুষে একটু এদিকে ওদিকে যেয়ে আরবো। তাছাড়া আমাকে পক্ষে একটু এদিক সেদিক জানি যাবো, কিন্তু টানো পূজা তার বৃষ্টি হওয়ার জন্য নাই।
শুক্লাল আসছে বেড়ানোর জন্য। শুক্লাল দাও যখন সময় পায় না, বাড়িতে পূজা লাগছে, দৌড়াদৌড়ি।
না আমি কাম ওই যে কাছে কাম কাম করার না গিটার ওই আজকে চলাও গেছে লাগবে
তো একটা কাজ করছো, সাপড়া ডাকে দিয়ে কাজটা খুব ভালো করছো।
না, সামরা আগে দিছি, সামরা এক মাস এক দেড় মাস আগে দিছি।
আমি ভাব যেটা দিও না গো, এটা খালি একদিন
হ্যাঁ, ওটা নেত্রে মেরে দিছি। বাজার সদাইও মোটামুটি চাপাইছি, মোটামুটি অর্ধেকের বেশি দিয়ে চাপিয়ে দিছি। অনেক কাঁচা কিছু কিছু সদাই আছে,
হুম কলা শরীর
কলার ছড়ি আছে, ফল টল আছে, এগুলো তো পূজা লাগবে শুরু করবো।
হ্যাঁ, তো পঞ্চমীর দিন বা তার আগের দিন করবে।
হ্যাঁ, আবার কিছু তয় তরকারি আছে, পেঁপে আলু, এগুলো তার আগানো যায় না, কাঁচা জিনিস।
হুম না,
পূজা শুরু জানে না।
আমার কাছে তো আবার সিংজুরি থেকে দায়িত্ব দিছে তোমাদের নিমন্ত্রণ করার জন্য। ওই যে বাবার যে ওখানে মহেন্দ্র মাস্টার বাড়িতে যে কি হয় পূজা হয়,
না নিমন্ত্রণ তো পূজা তো সবারই পূজা হলে যান লাগবো আর কি। ও সবাই সবারই সব জায়গায় মারে দর্শন করা জানা।
ওদের হচ্ছে অষ্টমীর দিন বুক।
অষ্টমীর দিন হ্যাঁ, কি লাগে মনে হয় সপ্তমীর দিন।
হুম ক্লাবে কি করে নাকি?
হ্যাঁ
ক্লাবে এমনি খাওয়া দাওয়ার অনুষ্ঠান করে সপ্তমীর দিন।
করে সপ্তমীর দিন খিচুড়ি খাওয়ায়।
তাই তো করবো, আর কি করবো?
কি করবো, এই যে মানুষজন নাকি ভেজাল, এই যে কেরা করে, কেরা তরকারি করে, কেরা কি করে, মানুষও হলো বাপ।
হুম কাজের মানুষের অভাব।
হ্যাঁ, আমরা ওই ভাত প্রসাদি করব খিচুড়ির মধ্যে, আমরা সপ্তমীর দিন ভাত প্রসাদি করবো।
তখন তো সপ্তমী, তাই না?
আমাকে তো ওটা বান্ধাই সপ্তমীর দিন।
যথারীতি প্রতিদিনের মতো আজকে বেরিয়ে পড়ছি। তো বাবা আজকে উপহার পেয়ে খুব খুশি, বিশেষ করে গীতা উপহার পেয়ে সে বারবার মানে বইটা মেলে দেখতেছে, যতটুক পারে পড়তেছে। যাই হোক, আমরা চাই সবাই সে যেন বাকি জীবনটুকু হাসি খুশিভাবে কাটিয়ে দিতে পারে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।